বিয়ের কার্ড।
কার বিয়ে?
আমার। কার সঙ্গে?
কার সঙ্গে বিয়ে?
আরে একটা মেয়ের সঙ্গে বিয়ে লেগেছে আমার।
তুমি বিয়ে করবে আমাকে ছেড়ে?
তোর মতন মেয়েকে বিয়ে করবো আমি? হ্যাঁ? তোর মতন বেঢঙ্গিকে, যে স্বামীকে লাত দিয়ে মারছে, ঝাঁটা দিয়ে মারছে, আর তোর মতন মেয়েকে আমি বিয়ে করলে তুই আমাকে মারবি।
তো লাত আমি কেন মেরেছিলাম? তোমার জন্যই মেরেছিলাম।
হ্যাঁ, তোকে পরীক্ষা করছিলাম, তোর গায়ে কুড়ি কুষ্ঠ হয়েছে, এবার আমি পালাবো। বাড়ি বাড়ি পালাবো।
তুমি কোথায় পালাবে? ও মা গো।
বাপ, ভালো আছো বাপ?
ব্রাহ্মণী।
কি বলো গো?
ভালো আছো বাপ?
এর জন্যই আমি তোমাকে মেরেছিলাম।
বাপ, তুমি কানা ছিলা যে বাপ। বাবা, বাবা, ছেড়ে দে, বাপ। বাপ আমার, বাপ আমার, বাপ আমার, বাপ আমার। ওটা আমার মা বাপ। ওটা আমার মা, ওটা আমার মা। মা, এখানে চেনা করিস না বাবা রে, এখানে চেনা করিস না। ওটা আমার মা লাগলো।
এইটা?
মা। তুই আমার বাপ।
কুচলাবো?
না বাপ।
কুচলা।
না বাপ, কুচলাইস না বাপ রে। এই, লাগছে বাপ, লাগছে বাপ, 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 বাপ আমার একলা। হ্যাঁ? মা, মা, তুই আমাকে ক্ষমা করে
কান ধর।
ছি, আমাকে মা বলবা না।
মা, বাবা, মা, আমি ভুল করেছি বাবা।
লজ্জা আসে না?
কি বাবা?
তোমার তো বিয়ে হয়েছে।
হয়েছে।
তাহলে এখানে কি করছো?
অন্য জনের মধু খেতে ভাল লাগে বাবা। ও, বাবা, আর খাবো না বাবা, বাবা, লাগছে বাপ, লাগছে বাপ, বাপ লাগছে, বাপ লাগছে, ওকে না দিস না বাপ রে, ওটা কুচলাইস না মা। ওকে মা গে, গো মা।
চুপ!
মা গে, বউ বাঁচা গে। বাপ, আর জীবনে করবো না বাপ।
উদুয়া থানাতে ভর্তি করে দেবো না, সারা জীবন থাকবে জেলে।
আর করবো না বাপ। আমি
চুপ! কান ধর। বস।
লাগছে যে।
কান ধর।
ধরনু বাপ।
কান।
ধরনু বাপ।
থুক ফেল।
হ্যাঁ?
থুক ফেল। চাট।
চেটেলে বাপ, চেটেলে।
চাট। আমি চাটবো। তুই চাট। চুপ। চাট।
ঠিক আছে, চাটছি।
বলে এরকম করবো, কোনোদিন করবো না।
এক একবার করবো। না, না, করবো না।
হট।
চেটে নিলাম।
জিভালে, জিভালে।
পোঁটা বাড়িয়ে গেছে বাপ।
থাক, সব নে।
থুক তো, থুক তো পড়লে, ভরলা তো
সব, সব, সব।
বাপ, আর জীবনে করবো না বাপ।
হ্যাঁ, যেমন কর্ম।
মাগে।
ওগো, তুমি নয়না দেখতে পাচ্ছ?
ব্রাহ্মণী, আমি দেখতে পাচ্ছি।
কিন্তু এগুলো আমার কি হলো গো? তোমাকে আমি কত মেরেছিলাম।
কেন, কি হচ্ছে তোমার?
দেখো না।
সত্যি সত্যি তোমার কুষ্ঠব্যাধি হয়ে গেছে স্বর্ণবিন্দু। ব্রাহ্মণী, তুমি যতবারই আমায় অন্যায় ব্যবহার করেছো, সেই ব্যবহারটি আমি করব না।
বলো গো।
কেননা তুমি ব্রাহ্মণী, আমি ব্রাহ্মণ। একবার তোমায় বলেছিলাম, কুকুর যদি কামড়ায় কুকুরকে কামড়াতে নেই। তবে এসো, আমি যে আমায় ভালো করেছে সেই দেবীর কাছে তোমায় নিয়ে যাব। অবশ্যই মা মশাই কৃপায় তুমি ভালো হবে।
তবে তুমি আমায় ক্ষমা করে দাও গো।
অবশ্যই ক্ষমা করবো তোমায়।
বেশ, তবে চলো।
দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্ষমা হবে? শিখে নাও। শিখায়নি? ওই শিখায় না।
কি গো?
এসো।